Hello guys, welcome back to our channel. তোমরা দেখছো Bittu sangita volage। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে আটটা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখন থেকে কী কী করি না করি সেইগুলোই শেয়ার করব যতটা পারবো, তো দেখতে থাকো। দেখো আমি বিছানাটা এক চুটকিতে গুছিয়ে ফেলবো।
তো আমি রান্না করতে বসে গেছি দুপুরের জন্যে। সকালে একবার তো রান্না হয়ে গেছে, আবার ফের দুপুরের খাবার হচ্ছে। তো আমি উচ্ছে আলু ভাজছি এখন, আর কি হবে জানি না, দেখছি। তো রান্নার শেষে আমি দেখাবো কী কী রান্না হয়েছে। এখনও রান্না হচ্ছে মাছ ভাজা। আর মাছ ভাজতে গিয়ে এই দেখো হাত কেটে গেছে। না গো, এই যে কোথায় গেল এইটা ক্যালমা। এরকম কে কে করতে ছোটোবেলায় কমেন্ট করো তো। আমার তো ভীষণ ভালো লাগে, তাই এখন করলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি দেখাবো বলেছিলাম কিন্তু মনে নেই, সত্যি বলছি, আমি বলেও খালি ভুলে যাই, তার জন্য সরি। তো আজকে আমাদের মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা, ডাল ভাত, এই এটাই হয়েছে, খাওয়া হয়ে গেছে। আর এখন আমি কুল মেখে খাচ্ছি। তো একটু ঝাল হয়ে গেছে, ওই জন্য ঝাল লাগছে। তো আমি এটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো একটু রিলস বানাবো, তার জন্য রেডি হচ্ছি। তো আমার ইনস্টাগ্রামের মানে আমার ভিডিও দেখতে গেলে আমার ইনস্টাগ্রামে তো ফলো করতে হবে। আর ইনস্টাগ্রাম আইডি আমি ইউটিউবে দিয়ে দেবো, তো ওখান থেকে গিয়ে দেখে নিও, ঠিক আছে? তো রেডি হয়নি, তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার নেক্সট ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। তো টাটা।